গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ মেয়ের টিউশনি পড়া নেই। মেয়ে আমাকে বললো যে মা চলো আমরা একবার দয়াময়ী কালীবাড়ি মন্দির থেকে একবার ঘুরে আসি, অনেক দিন তো যাওয়া হয়নি। হ্যাঁ, আমি বললাম তাহলে চ, তোর আজকে যখন টিউশনি পড়া নেই তাহলে একটুখানি ঘুরেই আসি চ। তাহলে আমরা স্থির করলাম যে মেয়ে আর আমি মিলে দুজনে একটু দয়াময়ী মায়ের কাছে একটু দর্শন, মাকে একটু প্রণাম করে আসি, আর মন্দিরটাও আপনাদের সমস্ত কিছু দেখাবো। তাহলে আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, দয়াময়ী মাকে আর দেখবেন, আর মায়ের মন্দিরটা পুরো দর্শন করবেন। ওখানকার পুরো জায়গাটা আমি পুরো ঘুরিয়ে আপনাদের দেখাবো, তাহলে আপনারা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং কীরকম লাগলো আমাকে একটু জানাবেন কমেন্টসের মাধ্যমে। চলুন তাহলে আমরা যাই, বেরিয়ে পড়ি আমরা। আমি আর একটুখানি পরিষ্কার সেজে গুজে একটু নিই, চলুন। বন্ধুরা, আমরা এসে গেছি চুঁচুড়া দয়াময়ী কালী মন্দির তলা। চলুন ভিতরে প্রবেশ করি, মায়ের মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করি, চলুন। বন্ধুরা, আমরা চলে এসেছি আজকে চুঁচুড়া দয়াময়ী কালী মন্দির। দেখুন বাইরে থেকে মন্দিরটি, খুব সুন্দর মায়ের এই মন্দিরটি। মায়ের মন্দিরের পাশেই এগুলো হচ্ছে সব শিব মন্দির। চলুন আমরা মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করি।
জয় মা, জয় মা দয়াময়ী, জয় মা। মা সকলকে ভালো রেখো, আমাদেরও তার সঙ্গে সব ভালো রেখো, রক্ষা করো মা গো। জয় মা দয়াময়ী, জয় মা, জগতের মঙ্গল করো মা। মায়ের যখন আরতি হয় এই বাদ্যযন্ত্রটা বাজে।
এই যে এদিকে একটু এই পাশে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও করতে পারবো, আমার ইচ্ছা হবে। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।